এই পিসকি চাটা নিয়ে মামারে দে।
এই যে ভাইয়া আপনার চা।
কিরে ছোট, তুই তো অনেক কিউট আছোস। সকালে নাস্তা করছিস তুই?
না ভাই, কিছু খাইনি।
নে বে, সকালবেলা কিছু খায় নে।
আচ্ছা ভাই।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
ডিস্টার্ব করলাম নাকি?
না, বলো।
কেমন আছো তুমি?
ঠিক আছি, তুমি?
ভালো নেই।
কি হয়েছে তোমার?
একবার দেখা করতে পারবা আমার সাথে?
কোথায় দেখা করবা?
আমরা প্রথম যেই পার্কে দেখা করেছিলাম ওইখানে আসো।
ঠিক আছে।
দেখো, আমি ঘুরে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি জানি না কথাটা তুমি কিভাবে নিবা, কিন্তু আমার মনে হয় কথাটা তোমার জানা দরকার।
কি হয়েছে বলো তো?
আমার আর তোমার প্রতি আগের মতো ফিলিংসটা কাজ করে না, আর আমাদের মধ্যে আগের মতো ভালোবাসাটাও নেই। আগে আমাদের ভালোবাসার মধ্যে একটা ম্যাজিক্যাল ব্যাপার ছিল। আগে আমরা দুজন দুজনকে খুব ভালোভাবে বুঝতাম। এখন ছোট একটা ব্যাপারই আমাদের মাঝে ঝামেলা। আমাদের মধ্যে আগের মতো স্যাক্রিফাইস ব্যাপারটাও নেই। আমার মনে হয় আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। আমাদের দুজনের মাঝে সমস্যা আছে।
হুম, তুমি ঠিকই বলছো, আমাদের দুজনের মধ্যেই সমস্যা আছে। তুমি সবসময় চেয়েছিলে কিভাবে সম্পর্কটা ভাঙা যায়, আর আমি সবসময় চেষ্টা করছি কিভাবে সম্পর্কটা টিকিয়ে রাখা যায়। তুমি জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, আর এটাই আমার দুর্বলতা। তোমাকে হারিয়ে ফেললে আমি খুব কষ্ট পাবো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
চেষ্টা করলে সবকিছুই সম্ভব। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তারপর সবকিছু এমনিতেই ঠিক হয়ে যাবে।
জুই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
উফ, ছাড়ো তো, আমার এখন এইসব ন্যাকা কান্না ভালো লাগে না, যাই আমি।
কি হয়েছে হঠাৎ এত বছর পর ফোন দিয়ে কান্না করলে যে?
আমি যাকে ভালোবাসতাম সে অন্য কারোর জন্য আমাকে ছেড়ে চলে গেছে। আমি তাকে আটকে রাখার জন্য তার পা পর্যন্ত ধরেছিলাম, কিন্তু সে থাকেনি। যেরকমটা ঠিক তুমি আমার ভালোবাসা পাওয়ার জন্য করেছিলে। তোমার সত্যিকারের ভালোবাসা না বোঝার সাজা পাচ্ছি আমি। আমাকে মাফ করে দাও, তোমার সত্যিকারের ভালোবাসা কদর আমি করিনি। প্লিজ আমাকে মাফ করে দাও।
আমি তোমাকে মাফ করে দিয়েছি।
তুমি আমাকে আরেকবার তোমার আপন করে নিতে পারবা?
তুমি আমাকে কতবার আর কল দিয়ে ডিস্টার্ব করবা? তোমাকে না বলছি আমাকে আর কল দিবা না।
আমি কিছু বুঝতে পারতেছি না, প্লিজ তুমি এমন করো না।
তোমার যা ইচ্ছা করো, কিন্তু প্লিজ তুমি আমাকে আর কল দিও না।
প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমি তোমাকে ছাড়া মরে যাব।
মরে যাও, তবুও আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
শোনো আমার কথাটা। না।